আর 8 বছর কি করছো?
আমি প্রথমে নিছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো। দিঘি বুঝো?
দর্শক, কতটা নির্মম বা কতটা ভয়ঙ্কর ছিল হাসিনার আয়নাঘর। হাসিনা যখন দেশ থেকে পালিয়ে যায়, এরপরে কিন্তু একে একে অনেকেই আয়নাঘর থেকে বেরিয়ে এসেছে এবং আয়নাঘর থেকে বেরিয়ে এসেছে ৮ বছর পরে বাড়ি ফিরেছে জামায়াতের আমির গোলাম আজমের মেজ ছেলে জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি। তিনার কিভাবে টর্চার করা হতো, ৮ বছরের মধ্যে কোনো আলো বাতাস তিনাদেরকে দেখানো হয়নি। আপনারা জানেন যে বিএনপির একজন নেতা ইলিয়াস আলী, তিনাকেও হত্যা করে ফেলেছে, পেট কেটে সাগরে ভাসিয়ে দিয়েছে। এমন কিছু তথ্য কিন্তু ইতিমধ্যে ভেসে উঠেছে। দর্শক, চলুন আমরা সরাসরি আব্দুল্লাহিল আমান আজমির মুখ থেকে শুনবো কিভাবে আয়নাঘরে ছিলেন ৮ বছর।
আরে ভাই,
আপনি তো সবার ভালোবাসা।
নাজমা ভাবি আসেনি না? নাজমা ভাবি আসেনি, না, এখন তো গাড়িতে আর জায়গা হতো না, তো মানুষ
আমাকে মানুষ এত ভালোবাসে আমি জানতাম না।
এই দিন আসবে বুঝি নাই কখনো, এই দিন
হ্যাঁ,
চিন্তা করি নাই।
আসবে বুঝি নাই, কখনো বুঝি নাই এই দিন আসবে।
সব আল্লাহ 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 বলছে যে আমি আমি জালেমদেরকে ঢিলা রশি ঢিলা দিই কোরআনের কথা, যখন টানি তখন ছাড়ি না, একেবারে হেলিকপ্টারে করে পালাইতে হয়েছে।
সুবহানাল্লাহ।
এই নিউজগুলো আপনারা পাইছেন নাকি?
হেলিকপ্টার আমি আমাকে দেখতে দেয় না।
মানে একটা ব্লক ঘর,
ভেন্টিলেটর ছিল, যে টয়লেটের যে ভেন্টিলেটর থাকে না, এগুলো ভেন্টিলেটর ছিল, এটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
গামছা এটা দিয়ে একটা দিঘির পানি সঞ্চয় করা যেত।
ধরে রাখো,
এটা যদি
কি করছো ওটা দিয়ে?
ধরো ধরো এটা
আমি প্রথমে নিছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
8 বছর কি করছো?
দিঘি বুঝো?
পুকুর
বিশাল বড় পুকুর, একটা পুরো দিঘি হয়ে যেত। তো আমাকে বলতে আপনি যা যা
কিন্তু
তোমার
নিতে চান নিতে চান।
এর থেকে ভালো হইলো এটা বানাইছে কি, এটা 8 বছর তো টিকছে,
সবচেয়ে বড় বন্ধু ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ।
কোম্পানির অ্যাডভার্টাইজ হবে,
তো আমি শুধু নিছি, আমি শুধু নিছি এই কোরআন শরীফ নিছি, অনুবাদটা নিছি, তায়াম্মুমের মাটি একটা চাইছিলাম, সুপারভাইজার যে সাহায্য করছে, খুব সুন্দর একটা বানাই দিচ্ছে।
ঠিক আছে জানি। হুম,
তায়াম্মুমের মাটি নিছি, পথে আমার পানি খাইতে হবে এই জন্য পানি নিছি এক বোতল। আর কোরআন শরীফ
কোন যুগটা দেখি কি অবস্থা 8 বছরে।
দেখো না কত ছিঁড়া, আমি এই যে এখানে তালি তুলি লাগাইছি আমি, এগুলো সব লাগাইছি আমি, এগুলো সব এই পট্টি আমি লাগাইছি। আবার এখানে কমেন্টে লেখা আছে এই তর্জমায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে কোরআনের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার অযোগ্য।
ফুটনোটস।
এই যে 429 নম্বর পৃষ্ঠায় একটা সূরার তিনটা নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জানি সূরাটা?
সূরা কাসাস, এই যে সূরা কাসওয়াস,
Qasas, Qasas, Qasas means story.
কাসাস, আর কাসাস এখানে আল কাসাস। এক পৃষ্ঠায় একটা সূরা নাম তিন, এই ধরনের বই।
দর্শক, ৮ বছর পরে আব্দুল্লাহ আমান আজমি ফিরে এসেছে ৭ আগস্ট বুধবার মধ্যরাতে তিনি পরিবারের কাছে ফিরেছেন বলে নিশ্চিত করেছে ঢাকা পোস্ট নিউজ থেকে আমরা পড়ছি। ২০১৬ সালে ২২শে আগস্টে দিবাগত রাতে আব্দুল্লাহ আমান আজমিকে তুলে নেওয়া হয়। সে সময় জামায়াতের ইসলামের পক্ষ থেকে বলা হয় যে ২০১৬ সালে ২২শে আগস্ট দিবাগত রাতে রাত ১২টার দিকে রাজধানীর বড় মগবাজারের বাসা থেকে সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে দিয়ে তাকে আটক করে নিয়ে যাওয়া হয়। এরপরে জামাত ইসলামের পক্ষ থেকে একাধিক দাবি করা হলেও আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এটাকে অস্বীকার করে। এই ছিল শেখ হাসিনা সরকারের গুম খুনের ক্ষমতা, যে ক্ষমতায় আজ দেশ থেকে পালাতে হলো শেখ হাসিনাকে।